শিবস্বরূপ স্বামী বিবেকানন্দ, প্রব্রাজিকা অমল প্রাণা, পত্রিকার 22তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দেহাবসানের পূর্বে শ্রীরামকৃষ্ণ তাঁর শক্তি সঞ্চারিত করেছিলেন স্বামীজির মধ্যে। সেই শক্তি আর স্বীয় আধ্যাত্মিকতার সম্মিলনে স্বামীজিও হয়েছিলেন দিব্য শক্তির আধার। স্পর্শের মাধ্যমে ব্যক্তিসত্তাকে দৈবী চেতনার অধিকারী করার বহু নিদর্শন স্বামীজির জীবনে ছড়িয়ে আছে। উত্তর ভারত ভ্রমণের সময় স্বামীজির স্পর্শমাত্রে নিবেদিতার এক দিব্য অনুভূতি হয়েছিল। চোখের সামনে থেকে যেন একটা পর্দা সরে গিয়েছিল তাঁর। স্বামীজির শিষ্য কিডিরও অনুরূপ অভিজ্ঞতা হয়। একবার মাদ্রাজের একটি সভায় বক্তৃতা দেওয়ার সময় স্বামীজি বলেছিলেন, কখনো কখনো তিনি নিজের মধ্যে এক প্রবল শক্তি অনুভব করেন যা অপরের মধ্যে স্পর্শমাত্র সঞ্চারিত হতে পারে। একথাও বলেন, সেই মুহূর্তেও তিনি তাঁর দেহে অনুরূপ শক্তি অনুভব করছেন। সভায় উপস্থিত ব্যক্তিদের মধ্যে সিঙ্গারাভেলু মুদালিয়ার নামে একজন বিজ্ঞানমনস্ক অধ্যাপক ছিলেন। স্বভাবে ঘোর নাস্তিক হলেও তার মধ্যে সন্দেহ এবং কৌতূহল কম ছিল না। তাই পরীক্ষা করার জন্য তিনি হঠাৎ নিচু হয়ে বক্তাকে স্পর্শ করলেন। সহসা বিজাতীয় স্পর্শে চিৎকার করে উঠলেন স্বামীজি, এ তুমি কি করলে? এত বড় ঝুঁকি কেন নিলে? আশ্চর্য! এরপরেই কিন্তু অধ্যাপকের জীবনে এবং মনোজগতে এক বিপ্লব ঘটে যায়। মুদালিয়ার রূপান্তরিত হয়ে যান বিবেকানন্দ শিষ্য কিডিতে। সাধারণ বহু মানুষের চোখেও অনেকবার স্বামীজির শিবত্ব প্রতিফলিত হয়েছে। কাশীর কেদার মন্দিরে আরতির সময় ভাবাবিষ্ট স্বামীজির মধ্যে সাক্ষাৎ কেদারেশ্বরের উপস্থিতি অনুভব করে বিহ্বল পাণ্ডারা তাঁকেই আরতি করেছিলেন। মুগ্ধ পাণ্ডাদের তখন হুঁশও ছিল না যে তাঁরা কি করছেন। একবার কেরালার ক্র্যাঙ্গানোর অঞ্চলে এইরকম আরেকটি ঘটনা ঘটে। তখন স্বামীজি ভুবন বিজয়ী বিবেকানন্দ নন, একজন পরিব্রাজক সন্ন্যাসী মাত্র। দক্ষিণ ভারত ভ্রমণ করতে করতে এসেছেন কেরালায়, কিন্তু যে মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছেন সেখানে ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো বর্ণের প্রবেশাধিকার নেই। তাই স্বামীজি গিয়ে বসলেন মন্দিরের সামনে একটি গাছের তলায়। ঘটনাচক্রে সেদেশের দুজন রাজবংশীয় যুবক সেদিন এসেছিলেন দেবদর্শনে। গাছতলায় উপবিষ্ট সন্ন্যাসীকে দেখে তাঁদের মনে পড়ে গেল কালিদাসের কুমার সম্ভব কাব্যে বর্ণিত শিবস্তুতির কথা।
তাঁর উজ্জ্বল জ্যোতির্ময় দেহকান্তির সামনে মুগ্ধ বিস্ময়ে দাঁড়িয়ে স্বতই তাদের মুখ থেকে শিবস্তোত্রটি উচ্চারিত হতে থাকল। পরে স্বামীজিকে তারা নিয়ে এলেন রাজবাড়িতে। এই শাস্ত্রজ্ঞ রাজপরিবারের নারীদের মুখেও সংস্কৃত কথা শুনে স্বামীজি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। এই ঘটনার বেশ কয়েক বছর পর বিদেশ প্রত্যাগত স্বামীজি তার সঙ্গী আর সেবকদের নিয়ে আবার যখন কাশী যান, তখনও তাঁর ধ্যানমগ্ন মূর্তিতে ভগবান শিব প্রকাশিত হয়েছিলেন। সেবক নরেশচন্দ্র ঘোষ তাঁর স্মৃতিকথায় লিখেছেন, খালি গায়ে খাড়া বসে ধ্যান করছেন স্বামীজি, নিথর, নিষ্পন্দ, চক্ষু অর্ধ নিমীলিত, সমস্ত গা বুক পিঠ যেন চকচক করছে। মনে হচ্ছিল কেউ যেন বিভূতি মাখিয়ে দিয়েছে। তার সেই ধ্যানস্তিমিত শান্ত বপু দেখছিলাম আর মনে হচ্ছিল স্বামীজি যেন অপ্রাকৃত। পুরাণ বর্ণিত তুষার ধবল রজত ভূধর কান্তি কৈলাসেশ্বর কি আমাদের মধ্যে এলেন? চাক্ষুষ সেদিন তাকে রূপান্তরিত দেখলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।